তোমাদেরকে এইভাবেই দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর কাজ হচ্ছে, এই যে দেখো দেখো এরা করছে, খুব হচ্ছে কোটি টাকা দামের মুক্ত বসবে, আর সেটা বসবে সম্পূর্ণ প্রশাসন। এখানে কাজে কি ব্যাঘাত ঘটছে সেই পায়ের কাছে, আর এখানে অন্য রূপ নেবে নতুনভাবে, খুব ভালো লাগছে।
টোটাল অন্য রূপ নিয়ে দাঁড়াচ্ছে।
আবির ব্লগে ফাইনালি চলে আসলাম বিশ্বের সেই বড় Durga দেখাতে। Durga Pratima প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পাথরগুলো বসাচ্ছে। আর এখানে শুনলাম কোটি টাকা দামের মুক্ত বসানো হবে, মানে কয়েক লাখ কয়েক কোটি টাকা দামের মুক্ত বসানো হবে। তো সেটাই তোমাদেরকে দেখাবো যে কোটি টাকার মুক্ত মানে বড় দুর্গার যে কোন অংশে বসানো হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা শুনে ভালো লাগছে যে এবারটা বিশ্বের সব থেকে বড় Durga যে রানাঘাট কামালপুরে, তাকে কোটি টাকা দামের মুক্ত দিয়ে সম্পূর্ণরূপে সাজানো হবে, মানে পুরোই অন্য মানের এবারটা বিশ্বের বড় Durga হতে চলছে রানাঘাট কামালপুরে। দেখো গাইস, এই যে অসুরের মুখমণ্ডল তোমাদেরকে দেখাই, অনেকটাই বড়, কাজ কমপ্লিট প্রায়। আর এইখানে বডি টেক্সচার অসুরের, এটা কমপ্লিট হবে খুব শিগগিরই। এগুলো পার্টগুলো সব তৈরি করা রয়েছে। হুম দেখো এই জায়গাটা এইভাবেই দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এখানে কারুকার্যের কাজ হচ্ছে, এই যে দেখো দেখো এরা করছে, খুব কষ্ট করে মুক্তগুলো বসাচ্ছে। মুক্ত না, এখন পাথর বসাচ্ছে, আর মুক্ত যখন বসাবে তখন তোমাদেরকে দেখাবো। দেখো, তো এই ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। আর যা যারা Abir blog YouTube channel subscribe করোনি গাইস, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সঙ্গে থাকো। আপাতত এখন পাথর বসাচ্ছে, ছোট ছোট পাথর, মা দুর্গাকে বসিয়ে পুরো সাজানো হচ্ছে। আর এরপরে হচ্ছে গিয়ে কোটি টাকা দামের মুক্ত বসবে, আর সেটা বসবে সম্পূর্ণ প্রশাসন দাঁড়িয়ে থেকে তারপরে বসানো হবে। আর এটাই হচ্ছে গিয়ে এবছরে আকর্ষণীয়। তো এটা আমি জানতে পেরেছি অনেক কষ্ট করে। আর এখানে প্রশাসন নেই বলে এরা কেউ মুখ খুলতে চাইছে না যে কোটি টাকা দামের মুক্তটা বসানো হবে, সেটা গোপনই থাক, সেটাই বলতে চাইছে এখানে শিল্পীরা। তো সেটা আমি জানিয়ে দিলাম। তো তোমরা Durga Puja র সময় আসলেই সেই প্রতিমার গায়ে কোটি টাকা দামের মুক্ত দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ সালে পৃথিবীর সবথেকে বড় দুর্গার গায়ে। এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গার তোমাদেরকে সম্পূর্ণরূপে দেখাবো। এই যে দেখো, এটাই সবথেকে বিশ্বের সবথেকে বড় Durga হতে চলেছে। এতটাই বড় যে আমি উপর থেকে উঠতে বাধ্য হলাম আর দেখালাম। আর এইগুলো সব ডিজাইন হবে, কোটি টাকা দামের মুক্ত দিয়ে ডিজাইন তৈরি করা হবে।
তো সেটাও তোমাদেরকে দেখাবো যখন কোটি টাকা দামের মুক্তগুলো বসবে। শুনলাম যে এই মুক্তগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, আর এটা গোপন রাখতে চাইছে, কিন্তু আমি গোপন রাখতে দিচ্ছি না। আমি তোমাদেরকে সম্পূর্ণ তথ্যটা বলবো যে কোটি টাকা দামের মুক্তগুলো এই এই যে যে জায়গা জায়গাগুলো দেখছো এইখানে বসবে। আর এখানে বসবে পুরো প্রশাসন পাহারায় থাকবে, থেকে তারপরে কোটি টাকা দামের মুক্তগুলো বসানো হবে। আর ঠাকুরের মুখমণ্ডলটা দেখাবো তোমাদেরকে, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গার পা, এইখানে এতটাই বড় যে আমি উপরে উঠে দেখাতে বাধ্য হচ্ছি। তোমাদেরকে দেখালাম সম্পূর্ণ ভিডিওটা। আর এখানে বিশ্বের সবথেকে বড় Durga, এটা বলার অপেক্ষা রাখে না যে বিশ্বের সবথেকে বড় Durga হতে চলেছে এবারটা রানাঘাট কামালপুর। আর সেটাকে সম্পূর্ণ সাজানো হচ্ছে মুক্ত দিয়ে। মুক্ত বলতে কি, তখন হচ্ছে গিয়ে প্রশাসন থাকবে এখানে, আর প্রশাসন এবছর প্রচুর পরিমাণে সহযোগিতা করছে। আর সেই মুক্তটা মানে এতটাই দামি বা কোটি টাকা দামের মুক্ত বসানো হবে, যার জন্য প্রশাসন থাকা হবে এবং প্রশাসনের জন্য এখানে বড় বড় করে ক্যাম্প বানিয়ে দেবে, যে প্রশাসন থেকে এই মুক্তগুলো পাহারা দেবে। মানে প্রতিমা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে তখন থেকে মুক্ত লাগানো শুরু হবে, সেটাই শুনলাম। আর এখানে সেই বিষয়টা কেউ বলতে চাইছে না এই কারণে যে এইটা বলাটা উচিত নয়, তবু আমি কিছুটা বলে দিলাম, আমি যতটা জানতে পারলাম সেটাই তোমাদেরকে বললাম। তো তোমরা আসো বিশ্বের সবথেকে বড় Durga দেখতে, তো এই এখনই দেখতে চলে আসো প্রত্যেকে।
ভেতরেও শিল্পীরা কাজ করছে বা আরও যারা ফাইবারের শিল্পীরা রয়েছে তারাও বেশ পরিশ্রমের সঙ্গে কাজ করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ক্রেন দিয়ে এইগুলো কিছু কিছু কাজ দেখলাম যে ক্রেন দিয়ে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, হাইড্রা হাইড্রা হ্যাঁ, ক্রেন দিয়ে করা হচ্ছে, হ্যাঁ।
ক্রেন নিয়ে এসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
বড় দুর্গার এখানে কাজে কি ব্যাঘাত ঘটছে?
এ প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে তো কাজ করতে একটু সমস্যা হচ্ছেই, যেহেতু গতবারের যে সেটাতে
মানে বৃষ্টি কয়েকদিন ধরে মুষলধারা বৃষ্টি, এতে অনেক সমস্যা দেখা দিয়েছে, তাই তো?
যে পরিমাণ বৃষ্টি হচ্ছে সেই শেড থাকলেও শেডের মধ্যে জল জমে যাচ্ছে সে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো একটু সমস্যা হয় আর কি।
জল জমে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।
সে মানে প্রাকৃতিক দুর্যোগ।
কাজ করছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখো, এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখো, দেখতে খুবই ভালো লাগছে। আর এইটা যখন একশো পঁচিশ ফুট উচ্চতায় দাঁড়াবে দুর্গাটা, তখন দেখতে একটু অন্যরকম লাগবে। এখন সম্পূর্ণ দেখতে পাচ্ছি না আমরা, যেহেতু মা দুর্গাকে শুয়ে রেখে কাজটা করা হচ্ছে। তো গাইস এই যে দেখো বিশ্বের সবথেকে বড় Durga প্রায় পাটটা শুরু হয়ে গেছে, আর পুজোর প্রায় বেশি দিন নেই। আর এই যে মা Durga কাজ সম্পূর্ণ কমপ্লিট, এখন শুধু মুক্ত বসানোর অপেক্ষা। প্রশাসন পাহারা দিয়ে সম্পূর্ণ মুক্তগুলো বসাবে। কোটি টাকা দামের মুক্ত বসানো হচ্ছে এবছর, প্রায় প্রশাসনের দ্বারাই সহযোগিতা হচ্ছে। আর এই মুক্তগুলো বসাবে যখন, তখন পুরো প্রশাসন পাহারা দিয়ে রাখবে এই পুরো প্রতিমাটা। রমেশ, মুক্ত বসানো হচ্ছে কোটি টাকা দামের, সেটা কি জানিস? গোপন রাখা হয়েছে, প্রশাসন পাহারা দেবে, তারপরে মুক্ত বসবে।
এটা আমিও শুনছি, সত্যি এটা আমিও শুনছি, তবে হলে তো বিশাল ব্যাপার, হলে তো বিশাল একটা ব্যাপার, সেটা ভাবাই যায় না।
হ্যাঁ ব্যাপার না। দেখো সবাই দেখতে এসছে, বিশ্বের বড় দুর্গা দেখতে আসছে, ঝাঁকে ঝাঁকে লোক আসছে বিশ্বের বড় দুর্গা দেখতে। দুর্গার সেই পায়ের কাছে, আর এখানে যে অসুরের মুখমণ্ডলটা তৈরি করা হয়েছিল সেই জায়গাটা এখানে, আর এটা কাস্টিং করে কমপ্লিট হয়ে গেছে, সেইটা হচ্ছে গিয়ে এইটা,
পাশ থেকে ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করব যে
এই যে এইটা ফাইবারের মুখমণ্ডলটা, অসুরের ফাইবারের মুখমণ্ডল।
কেমন হয়েছে।
আর এখানে দুর্গার মুখমণ্ডল এ দেখা যাচ্ছে না, অসুরের মুখমণ্ডল দেখো, এটাই কমপ্লিট হয়ে গেছে। আর গণেশেরও কাজ কমপ্লিট হয়ে গেছে, এই ঢাকা রয়েছে রে। দেখো গাইস, এই যে অসুরের মুখমণ্ডল তোমাদেরকে দেখাই, অনেকটাই বড়, কাজ কমপ্লিট প্রায়। আর এইখানে বডি টেক্সচার অসুরের, এটা কমপ্লিট হবে খুব শিগগিরই। এগুলো পার্টগুলো সব তৈরি করা রয়েছে। হুম দেখো এই জায়গাটা অনেক, যে এখানে পাথরগুলো যে বসাচ্ছে ছোট ছোট করে পাথর, এরপরে বসবে কোটি টাকা দামের মুক্ত।
তারা অনেক বড়।
তো এখানে রীতিমতো পাথর বসানোর কাজ চলছে। আর এখানে এই যে দাদারা পাথর বসাচ্ছে বড় দুর্গার, একদম কারুকার্য। কমেন্ট করে জানাও, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা bong Abir ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, কি করছো আমার প্রিয় বন্ধুরা, bong Abir ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর সঙ্গে থাকো। দেখো কত লোকজন দেখছে দাঁড়িয়ে। আর এখানে হচ্ছে গিয়ে মুক্তগুলো বসানো হচ্ছে, কারুকার্য করা হচ্ছে মুক্ত। আর এরপরে হচ্ছে গিয়ে যে কোটি টাকা দামের মুক্তগুলো বসানো হবে গাইস, তো সেই সময় তোমাদেরকে দেখাবো, তখন প্রশাসন পুরো দায়িত্বে থাকবে, তখন হচ্ছে গিয়ে কোটি টাকা দামের মুক্তগুলো বসানো হবে। এখানে লোকজন সব দেখতে এসছে বড় দুর্গার কাজ কত পর্যন্ত হচ্ছে, দেখতেই পাচ্ছ।
দুঃখের মধ্যে কাটাতে হয়েছে। এবার আশা করি আমরা দেখবো বিশ্বের বৃহত্তম Durga Pratima আমাদের রানাঘাটে, তাই তো?
আশা রাখছি এখন।
তো এবারে ঠাকুরের এবারে আমাদের প্রতিমাটা কত বড় হতে চলেছে?
এটা আপাতত সিক্রেট রাখা হয়েছে, কারণ প্রশাসনের তরফ থেকে হাইটটা মেনটেন করতে এখনো বারণ করা হয়েছে আর কি, ঠিক আছে।
একটু জোরে বললে ভালো হয়।
করছে যেন এখানে আসে।
হ্যাঁ, আর এসে জায়গাটা দর্শন করতে, তাই তো?
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এই সেই ময়ূখ ভাই।
আর এই যে এখানে কোটি টাকা দামের মুক্ত বসছে ঠাকুরের গায়ের উপরে, জানিস না?
আমি এটা জানি না। না।
এটা বলতে চাইছে না গাইস, এই কারণেই বলতে চাইছে না। এটা সম্পূর্ণ প্রশাসনের দায়িত্বে রয়েছে, প্রশাসন থাকা সমেত কোটি টাকা দামের মুক্ত বসছে বড় দুর্গা, তাই তো?
হ্যাঁ।
কিন্তু এটা ওপেন ক্যামেরায় বলছে না কেউ। এই যে এই দাদারা মুখ খুলছে না, কেউ খুলছে না, এই কারণেই এটা বলাটা উচিত না। তবু আমি জানিয়ে দিলাম আমার ব্লগের মাধ্যমে যে এখানে কোটি টাকা দামের মুক্ত বসবে, আর যেদিনকা বসবে সেদিনকা তোমাদেরকে দেখাবো।
বেরিয়ে যাচ্ছ?
আর প্রশাসনের সহযোগিতায় এই কোটি টাকা দামের মুক্ত বসবে। পুরো এই যে Durga মায়ের গায়ে যে মেন মেন পার্টগুলোতে, সেখানে কোটি টাকা দামের মুক্ত বসানো হবে। কাজ করছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখো, এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো দেখো, দেখতে খুবই ভালো লাগছে। আর এইটা যখন একশো পঁচিশ ফুট উচ্চতায় দাঁড়াবে দুর্গাটা, তখন দেখতে একটু অন্যরকম লাগবে। এখন সম্পূর্ণ দেখতে পাচ্ছি না আমরা, যেহেতু মা দুর্গাকে শুয়ে রেখে কাজটা করা হচ্ছে। সব থেকে বড় দুর্গা এই যে পুরো দেখো, এই যে চলে যাচ্ছে অত পর্যন্ত, পুরোপুরি আসছে না, সম্পূর্ণ দেখাবো। আর এই যে কারুকার্যগুলো দেখো।
করছে যেন এখানে আসে।
হ্যাঁ, আর এসে জায়গাটা দর্শন করতে, তাই তো?
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এই সেই ময়ূখ ভাই।
আর এই যে এখানে কোটি টাকা দামের মুক্ত বসছে ঠাকুরের গায়ের উপরে, জানিস না?
আমি এটা জানি না। না।
এটা বলতে চাইছে না গাইস, এই কারণেই বলতে চাইছে না। এটা সম্পূর্ণ প্রশাসনের দায়িত্বে রয়েছে, প্রশাসন থাকা সমেত কোটি টাকা দামের মুক্ত বসছে বড় দুর্গা, তাই তো?
হ্যাঁ।
কিন্তু এটা ওপেন ক্যামেরায় বলছে না কেউ। এই যে এই দাদারা মুখ খুলছে না, কেউ খুলছে না, এই কারণেই এটা বলাটা উচিত না। তবু আমি জানিয়ে দিলাম আমার ব্লগের মাধ্যমে যে এখানে কোটি টাকা দামের মুক্ত বসবে, আর যেদিনকা বসবে সেদিনকা তোমাদেরকে দেখাবো।
বেরিয়ে যাচ্ছ?
আর প্রশাসনের সহযোগিতায় এই কোটি টাকা দামের মুক্ত বসবে। পুরো এই যে Durga মায়ের গায়ে যে মেন মেন পার্টগুলোতে, সেখানে কোটি টাকা দামের মুক্ত বসানো হবে।
সব কিছু মেনেই হচ্ছে।
হ্যাঁ।
কেমন লাগছে ভাই তোর?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
এবার এবার পুজো দেখবি তো?
জোর গলা বল।
হ্যাঁ।
কোথাও ঘুরতে যাবি না এখানেই থাকবি সারাদিন?
এখানেই থাকবো।
তাই? আর বন্ধু, সেই স্কুলের বন্ধু টন্ধুগুলো আসবে তো?
হ্যাঁ।
সবাই আসবে?
হ্যাঁ।
তাহলে যারা যারা পুজো দেখতে আসবে।
ফাইনালি তোমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে টুরিয়ে দেখালাম যে বিশ্বের সবথেকে বড় দুর্গা কি দিয়ে তৈরি হবে বা কত পর্যন্ত তৈরি হয়েছে সম্পূর্ণটাই দেখলে। তো ভিডিওটা কেমন লাগলো, সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা যারা Bong Abir YouTube channel subscribe করোনি, কি করছো আমার প্রিয় বন্ধুরা, Bong Abir YouTube channel subscribe করে আমার পাশে থাকো আর সঙ্গে থাকো। আজকের মতো ভিডিওটি এটুকুই, টাটা, বাই বাই।